ও তোরা কয়েছেন আয় আগুনের জালে থাকতে থাকতে আর সেরাটা কালো হয়ে গেছে কই, আর লাগে ফেরা লাভলি আনিও।
ও তুই তোর কালা চিন্তা করিও না বুঝছো নে, দুনিয়ার কাম বাইত করি আর হুরা শরীর ব্যথা হয়ে গেছে, আইলে একখান আর গা টিপি দো।
গা তো দিন টিপ দয় এগিয়া কিরিমিলা করলে মানে বেজার হয়ে যায়।
এরে বিউটি তোর হাতে গেন কিয়া মানুষের হদ্দলার হাত তো আরো নরম, এগেন আপনি না লোয়া কি আর এগেন কিয়া সুন্দর করে টিপেছে একখানা।
আর কেন সুন্দর করে টিপ দাম ইয়ার আরো খালি লেকচার।
কোন গায়ে রে দুয়ারে টোকাদের, কোন গায়ে কনে টোকাদের দুয়ারে
মাগো
আর কনে টোয়া দিব জানো না, আঙ্গো হোলা তে গিয়া হোলা দের
ক আইছে আরমজাদা আইছে, ওই রাতের কালে কিয়া সোডান্ডা খেলি আইছে, কাম কাজের তো কোনো খবর নাই, যা যা খুলি দাও কই দুয়ার।
তুই আর না আর হোলাগারে দেখতে পারো না, হোলাগার খালি তুই অসম্মানই করো সব সময়।
দেখ কি অসম্মানি করতে হয়েছে তো তোকে খানদানের আইছে, ও তোর বাইটে যে একটা সোর একটা সোর হইব, যা যা দুয়ার খুলি দে, যা উঠ গাঠি বের।
মাগো দরজা খোলেন। ইয়ে দরজা খুলে দেখুন না এখান।
আইসো নিহুত, ওই বাপ ভাই আছে, মা শরীর খারাপ, শরীর ভালো লাগে না, তুই লই তুই খাই লইল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যান যান, আমি হুতি যান যান। কি রেঞ্জে এটা ডেল দিয়ে কি কি মূলা দিয়ে রেঞ্জে ছাগলের খানা ছাগলের খাই দু খাবো খেতে রাখ খেতে খানা হাতে রাখা।
আইছে নে তোর ওলা আইছে নে, রাতের বেহান রাত হয়ে গেছে কই অন আইছে কেন?
আইসে আইসে তো
মায়ো ধনু কারে লাল করি এলাম খেয়াল রাখিস, লাইট হতে কর। কামাই রুজির কোনো খবর নাই, আই গ্রামে গ্রামে দই দাফড়ি যেটা আনি দি, এ হোলারে কি সুন্দর মতর মতর করি ইটিয়ে খাবাই দে, তোর বাপের বাড়ি তো আনি খাবাই দিয়ে আর না।
বাপের ভাই হচ্ছে দিন খোঁড়া দেওয়া কিনলে বাপের ভাই তুমি ধর এদিন তো অসুখ হয়েছে আর দশ হাজার টাকা আন দিছি, তুই আর ওলাগার মোড়ও দেখতে পারো না,
ওচ্ছা ওচ্ছা তুই তো লাগে যা আরে খোঁড়া ধরি, সারা বছর তোরে খাবাই তুই কটে আনি দি, তুই আরে খোঁড়া ধরি না।
তো খোঁড়া দিত কি আর? তো তুই দশ হাজার টাকা দিছে না, তোর এখন কি টিয়া আনো তুই আরে আজ
কথা কথা বেশি করি কেজি কাছা লক খুলি এলাম রাচ্চার কালে কই দিছি,
হ্যাঁ তুই লাদানে হিটবে আরে।
কথা ছোট করি ক।
ইয়ের গড়িতে না সারাক্ষণ খালি জ্ঞানের জ্ঞানের মনটা স্যার কি করি মন কল তো আজ ভারতে কথা কই। হ্যালো ফিজলি, ওই মা দশ জন কেন গো? আসি আসি বাড়ি আসি।
এর রুস্তা ওই দিনও আয় কিন্তু কিছু হয় না, আজ সব কিন্তু সাফ করে এলাম, ঠিক আছে নি?
কি আর করবেন না? হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই। আর কিছু যদি না হয়
আরে বেড়া কিছু নো হইলে দুয়ারে আগে তুই চলে যাম বুঝতি।
হ্যাঁ হ্যাঁ তাহলে ঠিক আছে।
আরে বা রুস্তম একের কাম হয়েছে এটা। মানে যা আছে মোটর টোটর সব তুই গোলা গেলা লোয়ালা, আর রুমের মিজে স্বর্ণহাতি আছে নি একখানা চাই, ঠিক আছে নি?
তুই স্বর্ণ প্যাকেট লইবি।
আর কাম কিছু করিচ্ছে ধরা খাচ্ছে।
ওই লাদন ভাত না আছে, আগে ভাত খাইলে ভাত খাইছে।
এরে হাগলের ঘরের হাগল, ভাই তুমি ভাত খেয়ে গেছ না, কে ভাত করে?
গাই মূলা দিয়ে ডালি দিয়েছি স্বাদ হয়েছে।
আর এক নালা বড়ি গেছে, খেয়ে মোটরান খুলি যাইস।
চাচা আমরা আপনি চাই স্যার
এক বালিশে দুইটি মাথা, ছোট্ট করে কও না একটি কথা।
কথা ফোন মাইতো আইছে অল্প আগে দিয়ে না বাপের বাড়ি ঘোড়া দিছ।
যা কিছু বলছি ভুলে যাও,
আর সর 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 সর, এই গামছা নিয়ে দিয়ে দিছি, তুই তোর হেসাইডে থা, আমি আর হেসাইডে থাকুন।
আর তোরা ছাড়া তো কিছু বুঝি না।
এইসা
বেড়াই গিয়ে আর বেড়ি গিয়ে জেনে জ্ঞানর জ্ঞান শুরু করছে, চুরিও তো করন যাইত না, ফজরের আগে তো মনে হয় বারণও যাইত না। যে আগাও দিচ্ছে ফাঁদ দি সারাই দি।
ভুয়ন না ইতি দিন দিন হাগলর কোনো হোস গোসন না অন ভেদ ভেদ করে হা দে, আর কি বিশ্রী গন্ধ হা দে।
আচ্ছা তুই তুই বুইয়ার মতো কাশ আজ করে নয়।
আরে আয় কিতাম কাশি পুণ্য কাশি আয় কিন্তু কইতে মারুম। আর তুই তো কি সুন্দর কেন ঢুকাই সত্যি করে কোনো
আর কি তাম ঢুকে কোনো ছোট্ট নেই।
সত না কি আছে আয় সত্য সাই কাশিটা দিল ফোন ওরা সরে না রে, ভার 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 ভার
ওরে আসি না রে, ও আসি না, গাড়িতে চল।
কি এত জোরে সিলাই কিনলে তোর হোলাই তোর হোলাই ঢুকাইছে তোর হোলাই।
কি রে করবি না, লাদেন ধরা খেয়ে গেছে।
কি সাবাই সার ঘর ডাকা
কি তো কাকু, কিসে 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 কমা কিসে
কি রে তোর ঢুকাইছ তো তুই, তোর কারণে তোরা মাই দোনো গায়ে আর জায়গা সম্পত্তি ধ্বংস করে ফেলে তোরা এগিন করো।
আর কি আগুন কুতে মাঝে নিয়ে সব ঢুকাইতাম নিয়ে।
তুই একা সরের লগে গেছা গেছি করার কি লে থাকো থাকো
কাকা কাকা ওরা ছোট করে একখান কথা কইতে মারি, আপনারা আপনারা জন্য বেজাল শুরু করছেন তো আয় যাই কেন কাকা।
ইয়া তুই কোন যাইতে পারবি এটা?
তো কাকা আয় শুনেন না, আপনারা জন্য মিয়া নাটক শুরু করছেন মিয়া, রাত হয়ে যাবে, কনেকতে বিচার করবেন, কনেকতে আরো সা দিবেন মিয়া।
আগে চোরের বিচার করুম তারপরে ঘরের বিচার করুম। এত সাবাস এত সাবাস এত সাবাস।
ওই কাকা মাগো, কাকা মাগো, কাকা গো।
তুই কি লে ভিডিও তুই তুই কি লে ভিডিও তুই সরত তুই না বসর মান কুম্বার ভিতরে নি বান্ডি হারা রাত জানা তারা মশা কামবাই, তুই যা তার লগে বই থাকবি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তোরা মাই হুদ দোনগে মিলে আমারে ধ্বংস করে দিছ। তোরা মনে করছো তাই কিছু বুঝি না কেন, এ সোর কেনে ঘরে ঢুকছে, এই অক্র চক্র বেগে নাই বুঝি, বুঝছস নি? ভালো হয়ে যাওয়া অন কই দিস.
তুমি আরে উদাউদি খালি সন্দেহ করো। আয় যা বাইশটা বছর তোর সংসার করি, তোর হিডা খাই লাতি উন্ডা খাই সব কিছু সহ্য করে যাই, তোর কোনো সময় কিছু করছি নাকি? আর তুই আর কথা কথা সন্দেহ করো।
সন্দেহ করতো না কিয়া করবো? সন্দেহের মতো ছেলে সন্দেহ করতো না,
আয় যদি ইচ্ছা যদি করতাম তাহলে কি তোর লাতি উন্ডা খাই এই যে বাইশ বছর সংসার করতাম নি?
করিবার দরকার নাই, চলে যাচ্ছে। পুরান গেলে তো নোয়া আইব, এটা তো করারই না। যা যা আগে তোর বিচার করে যা যা।
আর মশা কামাই আমার খামা মোহাম্মদ জোরাইতে না আমি খা।